এই কনকনে শীতে ফুলকো ফুলকো মজার পিঠা বানিয়ে দেখাবো। আর শীতের সবচাইতে সেরা পিঠা হচ্ছে ভাপা পিঠা। তাই এই শুকনো ভাতের চালের আটা দিয়ে তোমাদেরকে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এর আগেও তোমাদের কাছে আমি ভাপা পিঠে শেয়ার করেছি, কিন্তু অনেকেই কমেন্ট করেছো যে ভাপা পিঠা শক্ত হয়ে থাকছে, ভাপা পিঠা বানানোর পরে ভেঙে যাচ্ছে, ঠিকঠাকভাবে রেডি হচ্ছে না। তাই তোমাদেরকে পারফেক্টভাবে আজকে ভাপা পিঠার রেসিপিটা বানিয়ে দেখাবো। তার জন্যে আমি এখানে যে চালে আমরা ভাত রান্না করে খাই সেই চালটাকে আমি দু ঘন্টা ভিজিয়ে মেশিনে গুঁড়ো করে নিয়েছি। তারপর ভালোভাবে শুকিয়ে আজকে ভাপা পিঠা করে দেখাচ্ছি। এই ভাতের চালের ভাপা পিঠাগুলো অনেকটা ফুলকো হয় আর এটা খাওয়ার পরে গ্যাস অম্বল হয় না। আর বন্ধুরা, অনেকেই আছো যে গ্যাস অম্বলের ভয়ে ভাপা পিঠা খেতে চাও না, কিন্তু এই ভাতের চালের ভাপা পিঠাগুলো খেয়ে দেখবে সে সবার কিছুই হবে না। আজকে দুই ধরনের ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আমি এখানে দু বাটি মতো চালের গুঁড়ো নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল জল দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেওয়ার পরে যখন এইভাবে আটাটা মুঠো বেঁধে আসবে সেই সময় তোমরা বুঝে নেবে ঠিকঠাকভাবে জল দিয়ে মাখানো হয়ে গেছে। একসঙ্গে জল ঢেলে দেবে না, অল্প অল্প করে জল দিয়ে মাখাতে থাকবে আর এর থেকে বেশি ভেজাবে না। এবার আটাটাকে আমি চেলে নেব। চেলে নেওয়ার জন্যে আমি একটা চালনি ব্যবহার করেছি আর চালনির ছিদ্রগুলো যেন একটু ছোট আকারের হয়। এবার মোটা আকারের ছিদ্রযুক্ত চালনিতে চেলে নিলে কিন্তু ভাপা পিঠার ওপরটা চিকন হবে না, একটু মোটা মোটা আকারের হবে। এবার বন্ধুরা তোমরা প্লাস্টিকের চালনিতেও চেলে নিতে পারো। অল্প অল্প করে আমি আটাটা দিচ্ছি আর চেলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা পুরোটা ফলো করলে পারফেক্টভাবে ভাপা পিঠাটা তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। যারা ফার্স্ট টাইম এই ভাপা পিঠা বানাচ্ছ তারাও পারফেক্ট বানাতে পারবে। সম্পূর্ণ আটা চেলে নিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাই, এই রকম একদম মিহি করে চালনিতে চেলে নেবে। এবার ভাপা পিঠাটা বানাবো এই ঘটির মধ্যে। তোমাদেরকে এর আগে আমি পাতিলের মধ্যে ভাপা পিঠা বানিয়ে দেখিয়েছি, কিন্তু আজকে ঘটিতে ভাপা পিঠাটা বানিয়ে দেখাবো। জলটা ভালোভাবে গরম হতে থাক, আর অন্যদিকে আমি বাটিটা রেডি করে নিচ্ছি। আমি ভাপা পিঠা বানানোর জন্যে একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে শুকনো আটা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। এবার বাটির মধ্যে যেন জল না থাকে, আর এইভাবে শুকনো আটা দিয়ে একটু ভালোভাবে ব্রাশ করে নিলে বাটিটা বাটিটা একদম চিকন হয়ে যায় আর বাটির মধ্যে এই ভেজা আটাগুলো লেগে যায় না। এবার দেখো অল্প অল্প করে পুরো ভর্তি করে দিলাম বাটিটা। ভর্তি করার পরে ওপরটাকে আমি ভালোভাবে চিকন করে নিচ্ছি আর এটাকে সমান করে নেবে ওপরটাকে। ভালোভাবে সমান হলে ভাপা পিঠাটাও একদম চিকন হবে, এবড়ো খেবড়ো হবে না। এরপরে আমি একটা ভেজা সুতির কাপড় নিয়েছি, আর অবশ্যই সুতির কাপড়টাকে ভালোভাবে জলে ভেজানোর পরে জলটাকে ভালোভাবে বার করে নেবে কাপড় থেকে। এরপরে বাটির মধ্যে দিয়ে চলে যাচ্ছি পিঠেটা বানাতে। এদিকে জলটা পুরোপুরিভাবে ঠকবক করে গরম হয়ে গেছে। এবার ভাপা পিঠার বাটিটা বসিয়ে বাটিটাকে আলতোভাবে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ঘটিটার মাপেই কিন্তু এই বাটিটা, তাই এই বাটির মধ্যেই আমি ভাপা পিঠাটা বানাই। এবার চারি সাইডের কাপড়টাকে আমি পিঠের মধ্যে একটু উঠিয়ে নিলাম আর এই কাপড়টা দিয়েই আমি ঢেকে দিচ্ছি। এক্সট্রার কোনো বাটি দিয়ে বা কাপড় দিয়ে ঢাকতে যাব না। এইভাবে খুব সুন্দরভাবে চারিপাশটাকে ঢেকে অপেক্ষা করব দু মিনিট মতো। এই দু মিনিটের মাঝেই দেখো একদম ওপরটা ভেপে গেছে। আর এইভাবে হাত দিয়ে বাড়ি মারলেই তোমরা বুঝতে পারবে যে ভাপা পিঠাটা রেডি হয়ে গেছে। এবার আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ওপরটা একদম চিকন হয়েছে। সঙ্গে সঙ্গে এটাকে আমি হটপটের মধ্যে ভরে রাখব। এবার আবারও আমি একটা চিনি দিয়ে বানিয়ে দেখাচ্ছি। দু চামচ মতো চিনি আটার মধ্যে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই চিনি দিয়ে ভাপা পিঠাটা বানাচ্ছি আমার বরমশাইয়ের জন্যে আর আমার ছেলের জন্যে। তারা বাবা ও ছেলে দুজনেই খুব পছন্দ করে চিনির ভাপা পিঠা। একইভাবে আমি এই চিনির ভাপা পিঠাটাও তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর যখন বাটির মধ্যে আটাটা দেবে তখন একটু অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে আটাটা বাটি ভর্তি করে দেবে, একদম উঁচু করে দেবে। তারপরে আঙুল দিয়ে ওপরটাকে একদম সমান করে নেবে। এই চিনি দিয়ে ভাপা পিঠাটা এখনও যেসব বন্ধুরা বানিয়ে খাওনি অবশ্যই বানিয়ে খাবে, দেখবে ভীষণ মজার হয় আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। অন্য কোনো তরকারি বলো বা চা বলো কিছুর প্রয়োজন হবে না, এই চিনি মাখানো ভাপা পিঠা থাকলেই বাস।
একইভাবে আমি আবারও ঘটির মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। তারপর আলতোভাবে বাটিটাকে তুলে নেবে। একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু পিঠেটা ভেঙে যেতে পারে। এবার চারিপাশের কাপড়টাকে আমি মুড়ে দিলাম। অপেক্ষা করব চারিপাশটা ভেপে যাওয়া পর্যন্ত। চারিপাশের ভাপটা যখন ওপর দিকে উঠতে শুরু করবে সেই সময় আমি চেক করে নিচ্ছি। হাত দিয়ে একটু বাড়ি মারলেই বুঝতে পারবে যে ভাপা পিঠাটা রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বন্ধুরা দেখো, চিনিগুলো একদম গলে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে বাকি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর একদম পিঠেগুলো ফুলকো ফুলকো হয়েছে, নরম তুলতুলে। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার বানাতে পারো আর বানিয়ে আমাকে কমেন্টে লিখবে কেমন হয়েছে তোমাদের রেসিপিটা। পারফেক্ট ভাপা পিঠেটা বানাতে চাইলে আমার টিপস আর ট্রিক্সগুলো ফলো করবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন বন্ধু যোগ হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।